মাথায় চলে আসছি জাল টেনে ভুইতে। ওরে কি ও কুমোর বাদিছে জালে, ভয় পাইছি। ধরো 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 ধরো। আমাদের এই অঞ্চলের খুলনা জেলার এই যে পানিতে আমরা উপরে সবজি চাষ করি এবং পানিতে যে মাছটি চাষ করা হয়, আজ আমি রনি আপনাদের সম্পূর্ণটাই দেখাবো। এবং আমরা এখন এই জালটা নিয়ে পানিতে নামবো। আমরা ফাইনালে এখন কিন্তু জালটি নামিয়ে দিলাম পানিতে। তো এখন এইখান থেকেই নেমে যাব পানিতে। আর যে মিষ্টি কুমড়ো দেখেন, ডাঙায় সবজি চাষ করা হয় পাড়ে আর কি, আর জলে মাছ চাষ করা হয়। এবং জালের একটা পাশ ধরবো। ও পায়ের তলে কিন্তু মাছ ঠেকিছে, চিংড়ি মাছ ছুটতিছে। দাও জালের এক পাশ ধরায় দাও। ও জাল টাঙাতে হবে না? ও হ্যাঁ, তা গড়ানি তো আগে টানবো। তো আমরা এখন কিন্তু এই যে ভুঁইটা, মাঝখানে যে জায়গাটা, এই জায়গাটা আগে খেফলা জাল দিয়ে আমরা সুন্দর করে ঘাই দিয়ে মাছগুলোকে কোমর ধরাবো, যেখানে একত্রিত করে রাখা হয়েছে সকল ঢালপালা, যেখানে মাছগুলো মাছ মারার দিন দাঁড়াতে পারে সেরকম একটা প্লেসেই মাছগুলোকে নেব সব এক জায়গায়। এবং আমরা যে বড় জাল ফেলেছি ওই জাল দিয়েই টোটাল ঢালটাকে টেনে টোটাল সম্পূর্ণ মাছটাই আমরা উঠিয়ে ফেলবো। আচ্ছা, তা তুমি ক্ষেপণ দিছো, এতে কি কোনো সাদা মাছ শাক কিছু পড়িছে? এখনই দেখা যাবে কিন্তু সাদা মাছ বা চিংড়ি মাছ যাই পড়ুক না কেন, তাহের কিন্তু জাল ক্ষেপণ দিয়েছে মাজা পানিতে দাঁড়িয়েই। এই তো চলে আসছে চিংড়ি মাছ। এটা কত গ্রেড হতে পারে?
35 টাকা কেজি।
35 টাকা কেজি না? এ ছোট ছোট ছোট, খুব ছোট মাছ, ছোট মাছ। এটা হচ্ছে আপনার আরও 3 মাস পরে ধরতে হবে মাছটি, সেটি রেখে দিলাম। দাও খাবন দাও। আর একজন কিন্তু এখানে ডুবোচ্ছে। মামা পাইছো কিছু? পাইছো? মামা কিন্তু এখানে ডুবাচ্ছে এবং এই খুঁটির গুড়ায় চিংড়ি মাছ খুঁটি ধরেই কিন্তু দাঁড়িয়ে থাকে। দেখা যাক মামা মাছ ধরতে পারে কিনা, এই ডুবেই দেখা যাবে মামা মাছ পায় কিনা। আরে সে দেয় এই পাশে। এবং তাহের সাহেব কিন্তু তিনি এইখানে ক্ষেপণ দিলেন, দেখা যাক জালে কি পড়ে।
এখনই কিন্তু জাল আস্তে আস্তে ধীরে ধীরে উঠাচ্ছে, দেখা যাক, আশা করি দুই একটা। ওয়াও, আমরা একটা মালব্রো পেয়েছি। মালবরো আপনাদেরকে দেখাই, যেটা ব্রিটিশ আমলের মনে হচ্ছে। এর ঠ্যাং কি বিশাল ঠ্যাং হয়েছে দেখেন। আমরা একটা পেয়েছি। ও আরও আরেকটি আছে। আচ্ছা, সেদলা পড়ে গেছে তো মাছগুলোর গায়ে, কারণ কি? এরা কি গোসল টোসল ঠিক মতো করে না, সাবান শ্যাম্পু দিয়ে নাকি? মালিক যদি এরকম হয় তাহলে মাছ কীরকম হতে হবে এটা আশা করি অবশ্যই বুঝবেন। যে রাখার জন্য এখন যে নেট, গাজে নেট অথবা যে নেটটি, ওটি এখন টাঙাচ্ছি, যেটায় জালে আটকে পড়া মাছগুলোকে একত্রিত করে একটা স্থানে জিয়ে রাখা যায়, তার জন্যই প্রসেস চলতিছে এখন। সমস্ত মাছগুলোই এই জালের ভিতরে এনে রাখবো এবং বিক্রির টাইমের সময় এটাকে উঠিয়ে নিয়ে চলে যাব। এখন নেটটি টাঙাতে সক্ষম হয়েছি এবং এর ভিতরে থাকা চিংড়ি মাছগুলো ওর মধ্যেই ঢেলে দেব। এখন এই রাঘবকে এর ভিতরে রেখে দেবো একটা, আর এই একটা, দুইটা। আমরা প্রথমেই খ্যাপ দিয়ে দুইটা পেয়েছি, সেই দুইটাকে আপাতত রাখলাম। এই যে জালে যে মাছ পড়েছে দেখাই, জাল মধ্যপথেই ছেড়ে দিতে হলো। ও
না গেল নিয়ে
গ্লাস কাপ, কার্প জাতীয় পাগলা কার্প, এটা হচ্ছে সে পাগলা কার্প। ধরো মালটাকে ধরো, এই যে ধরেছি অবশেষে।
এই যে মুখ বাড়া,
মুখ বাইরেরও গেছে, আর একটা আছে না, এটা হচ্ছে বাচ্চা, ওর ছা, এটাই কিন্তু ওর বাচ্চা যেটা, সেইটে দুইটাই ধরা পড়িল। দাঁড়াও, এখন বড় যে জালটা আমার পিছনে, এইটা দিয়ে টোটাল জমিটাকে আটকে ফেলেছি এবং কোমরের দিকে এগোচ্ছি। চল যাবো। ওহ, জালটা নিয়ে আমি এগোতে পারলাম না, বিশাল বড় জাল, বিশাল বড় জাল। তো আমি এখানে দাঁড়িয়ে থাক, কিন্তু আমার যে সহপাঠী আর যে তিনজন আছে তারা কিন্তু জালের ওই কর্নারে, আর আমি জালের এই কর্নারে এই পাড় মানে এই ক্লস আটকে বসে আছি, যাতে কোনো মাছই যেতে না পারে কোনো ফাঁকা ফুকর দিয়ে। আর আমার মাথার উপরে এই যে কুমড়ো গাছ দেখেন, ফল কিন্তু ঝুলে আছে, কাঁচা ফল এটা, হ্যাঁ। আর এটা পাকা, এটা পাকা, এক বুটায় কিন্তু দুইটি ফলও আছে, আমরা সেইখানেও যাব।
টোটাল ঘেরটাকেই আমরা জাল দিয়ে আটকে ফেলেছি। এবং চিংড়ি মাছ চারও পাতা ছিল রাতে, যেটা আসলে ঝাড়ার কথা ছিল সকালে, আর সকালবেলায় টোটাল জমিতেই আমরা কাজ শুরু করেছি। ওইখানে হরিণা চিংড়ি এবং বাগদা চিংড়ি। আমরা সরাসরি চলে যাব চারোয়। এবং চারো ঝেড়ে এই যে চিংড়ি মাছ, বালি মাছ, বাগদা মাছ, পুঁটি মাছ। এটা হচ্ছে হরিণা চিংড়ি, হরিণা। মামা আসো, ভিতরে গড়ান দিয়ে দিই। ও, আমরা বানের ভিতরে কিন্তু বড় একটা রুই আটকাতে পেরেছি। মৃগেল, এটা হচ্ছে মৃগেল মাছ। এ এক বছরের মাছ নাকি 2 বছর? 2 বছরের মৃগেল, যে মাছটা পচন জাতীয়। রায় দেবা না ছাড়িয়ে দেবা? মৃগেল। ধরে গড়ান দেওয়ার কাজ শেষ। আর এই যে বড় জালটা, এই জালটা একবারে কুল আটকে দেব। এবং আমাদের এই যে জাল, এটা ওইখানে ক্লোজ করে আটকে দেওয়া হবে। ততক্ষণ ওয়েট করতে হবে আমাকে এইখানে কিনার আটকিয়ে। সাদা মাছ না? ওয়াও, জিঙ্গালালা। আমরা সাদা মাছের প্রজেক্টে চলে আসলাম আজকের। চিংড়ি মাছ এবং সাদা মাছ দুইটাই মিক্সড চাষ করা হয় যেখানে। ও, এটা মৃগেল মাছ তালি, ওটা মির্গে মাছ। মির্গে মাছই একমাত্র কাদা কাটে চলে যায়। একটা আছে গোদল। হ্যাঁ, বোঝা যাবে বিকেলে চার দোকানে বোঝা যাবে। ওয়াও, বিশাল একটা দেশি ইলিশ, দেশি ইলিশ পেয়েছি দর্শক। দর্শক দেখেন দেশি ইলিশটার সাইজ।
আর দেখি 100 গ্রাম সিলভার কাপ কি আছে?
100 গ্রামের সিলভার কাপ, তুমি 150 গ্রামের দাম দিয়ে নে।
1.5 কেজি হয়ে গেছে, 100 গ্রাম।
1.5 কেজির বেশি আছে।
না, আরো আছে না?
ছেড়ে দাও তাহলে।
ছেড়ে দিয়েছি।
আড়ি দিয়ে ওই মাথায় চলে গেল। আড়ি নিয়ে আসবো?
জাল কেটে যাবে না।
না না ফাঁকা হবে না, এনে বাঁধে দিয়া, বাড় বাঁধে দিয়া। মাছ দেখলি কি আর জাল ধরে থাকার সময়, এই জাল এই কিনারে, এই যে বাড় ধরে এই মাছ বাদ দিছে, আর আমার এই ধরে দাঁড়ায় থাকতে হচ্ছে।
এই জালে মার, জালে মার, জালে দেখাই দেখ।
আড়ি আগের বারে ছেড়ে দিয়াছিল।
মাছ কিন্তু এখানে লাইনটা একটু কোনো
আড়িটা মামা একটু ঠেলে দাও, আড়িটা ঠেলে দাও।
মাছ
ওয়াও দর্শক, একটা গড়ানে দেখেন, হয় আর ডবল গড়ান দিতে হবে না।
আবার দিচ্ছেন গড়ান, আবার গড়ান দিচ্ছেন। কিরম দেখা যাচ্ছে?
অস্থির অস্থির অস্থির, আপনারা না দেখলে বুঝবেন না এত পরিমাণ মাছের জায়গায় এই মাত্র একটা, জাস্ট একটা গড়ান দেওয়া হয়েছে 10 হাত। জাস্ট জালটা মেলে দেওয়ার পরেই সেইখান থেকে টেনে উঠানো হয়েছে।
দেখুন কি অবস্থা।
আপনারা তো দেখলেন কি অবস্থা, এগুলো সব হোয়াইট গোল্ড। আমরা এখন ধরতে সক্ষম হয়েছি হোয়াইট গোল্ডগুলোকে, এবং এখন এইগুলোকে রেখে দেব পাত্রে। এগুলোকে এখন আমি আফাই জিয়েই রাখবো, যে নেট, সেই নেটটাতে। এবং আমার অপর প্রান্তে আমার মামা, সে কিন্তু জালের নিচের অংশ টেনে নিয়ে যাচ্ছে যাতে নিচে দিয়ে কোনো মাছ যেতে না পারে। আর আমি এই রাগবগুলোকে এই আফায় রেখে দেব। ওয়াও, একটা চলে গেছে। রকেট রকেট রকেট, দর্শক রকেট চলে গেছে। আছে
অন্যটা আছে
এখন, এখন জালে কিন্তু রকেট বাদিয়ে আইছে।
আবার গড়ান দিচ্ছে।
এনে আবার গড়ান দিতে আসবা এখন।
না
হ্যাঁ একটু পানি দাও। আমরা মায়া মদ্দা এটে বাছাই করে বাছাই করে ফেলবো। সব একসাথে ছাড়ায় না, বাছোয়ারই করো। আরে হেলদি একটা পুঁটি দেখাই, দাড়ি কাটা। এবার জড়িয়ে ফেলো।
আচ্ছা, এখন টোটালটাই ঘিরে এই যে অল্প জায়গার মধ্যে চলে আসছি এবং আজকে এইখানে যে পরিমাণ মাছ বাঁধবে টোটাল মাছই আমরা আড়তে নিয়ে যাব। এই জমির যতগুলো মাছ আছে সব মাছই আজকে ধরে দেব। এখন এই ডালগুলো এখান থেকে সমস্ত ডালই পানির ডাল উঠিয়ে ফেলেছি কোমরের, এবং জালটি এখন কিনারায় নিয়ে চলে আসব, মাছটি সহ উঠে ফেলবো। দেখা যাক জালে কি মাছ পড়ে।
কিন্তু জাল ধরিবে না, ওইতে জাল টান দেন চলে আসবে।
এটা পার ওইতে
মাথা কিন্তু পড়ে না। হ্যাঁ, ওই টান দেন একটু ভাই, জায়গায়
জায়গায় এক জায়গায়।
খায়রুল ওই তো ওর আছে।
কি হয়ে গেছে।
তো এখন এই যে হাঁড়ি জাল ঝাড়া শুরু। আচ্ছা, আমরা এক মাথায়তে ঝাড়ি। আমি এইখান থেকে মিডিল বরাবর জাল কেটে দেবো, মানে সেপারেট করে ফেলবো, কারণ পুরো জাল একবারে মাছ ঝাড়া সম্ভব না। কেন সম্ভব না তা আপনারা দেখেন। এটুকু তো জায়গা পাবে, এতটুকু জায়গা।
ওখানেটা এই খাটে আপু, এই কাঠি কান ফুটে আটকে দাও এই যে গুজা খান
এটা ফুটতে দেবো,
আগে দিস না, আগে দিস না, আগে দিস না,
দেবো না।
ছাড়ি দেবো, উলাই দেবো তাহলে।
নেওয়া যাবে না কথা খালি
আর কাম করো, এটা খাইনি বলছি আমি জাল উলাই দেবো।
না,
তোর কাছে
কিন্তু দুই ভাগ করে দিবে না।
তো জাস্ট এইখান থেকে এই পার্টিশন
এই
এটা পুঁতে দাও।
আমরা এখনই এগুলো কমপ্লিট করেছি।
আম্মা এই না জানি
এবং পাত্র পাত্র দুটো তিনটে পাত্র লাগবে না, ঝুড়িটা আমি ঝুড়িটা নিয়ে আসি। এবং দুটো তিনটে পাত্র না হলে কিন্তু মাছ রাখায় ডিস্টার্ব হবে।
আপনি ধরেন
এটা এটা ওকে দেয় টানে না, হাতে বাঁধলে হাত কাটি যাবে না।
এই আছে
ওয়াও ওয়াও ওয়াও, অবশেষে ক্লোজে চলে আসছি।
টানি না টানি না,
আর টানে না, আর টানে না, মোটর টানে না, একটু লুজ দেন। এইটে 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 ধরেন, বাম হাতের সব ছেড়ে দেন,
ওই বার বসে বসে কথা গেছে না, উঁচু কথায় যাও।
সমস্যা না।
সাদা মাছ ছোটার আগে ফেলাই দিন,
হ্যাঁ, সাদা মাছগুলো ছেড়ে নাও,
নরম মাছ ধরবেন না
মাছ যাচ্ছে কিটা?
মাছ এই যে বাসায় যাবে না। আরে মামুষে মুজাফুরে কায়দায় এনেছে, হাতে ছাটি মারবে।
এই বড় মাছ ধরবো।
এই যে রাঘব, এটা কাতলা ছেড়ে দিলাম, আছে ভেলকা।
ভাই। এটা দেখা
এই যে
কখন
এই যে
ওরে আল্লাহ, ও না এখানে কি মাছ আছে জানো?
এটা হচ্ছে বিশাল একটা মৃগেল মাছ।
এত বড় বড়। এখানে
সব বেশি।
মাছ চলে যাবে না।
বারে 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 সাইড ফিরে দেবেন, পরে কিছু হবে না।
ওয়াও,
ও না রেন
মাছটা বেছে ফেলবো, কারণ সব মাছ যদি একবারেই জালে নি মাছের চাপ খেয়ে যাবে।
ইয়াব বাগাই যেত না।
ভাই ওইতে টাইনে দেন দিন আপনি, আমি যেন টানা দেন।
তুমি একে এই বোতল
না না, যাতে পারবে না, আমি আসি এ পাশে।
এই গাড়ি যেতে পারবেন
ভাই আপনি ওই মাথাটা ধরেন, একটু ধরেন না।
ওয়াও, অনেক সাদা মাছ। আরে জিনিস তো এইটে
না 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 মাথা
ছেড়ে দাও, মাছটা একটু শান্ত হয়ে নুক। মাছ ছাড়ো,
মাছটা দুই হাত দিয়ে মাছটা দুই হাত দিয়ে।
দুই হাত দিয়ে ছাড়ো।
হে ও ও যাবে না।
এই এবারে না, আরে কি বিশাল
না
বড় মাছ আছে, ছাড়িয়ে দাও।
কোলবালিশ, কোলবালিশ, কোলবালিশ। এটা এটা রেখে দাও তাহলে, এটা রেখে দাও, এটা রেখে দাও।
ধরেন আগে, আর যদি ভাই তারপর দেখতে হবে।
ওর ওর লাভ হবে না, ওবার দুটো আছে।
যা জানা না জানি
তুই এরম রিভার সাইড কেন করে
কয়দিন দিছি বছরের জন্য কি হতে পারে?
মাছের ডিম চলে আসছে।
ও তো সাইডে থিয়ে দেওয়া হয়েছে। ও
ও 15 দিন
তো আমাদের সকল মাছ কিন্তু এই আফাই জিএনও এবং এই যে ঝুড়ি পড়ে যাবে না সাইড দিয়ে, এই যে তলায় যাবে।
সাইডে দিয়ে কি হয় দেখি পড়ে যায়।
তেল আলা ঢেলে দাও, মাছগুলো ঢেলে দাও।
উঠো উঠো উঠো, শেষমেশ দেখা যাক কি পরিমাণ মাছ ধরতে পারলাম।
ওরে ভাই তো জুড়ি নিতে হবে তুই।
ঝুড়ি হয়নি। এবং যে মাছ পেয়েছি সব কিন্তু আমরা এখন ডাঙায় উঠাবো।
আমি জুড়ি খাই।
হাঁড়ি আর ঝুড়ি পাত্র দুইটা আপাতত আমাদের, এবং আর একটা ডাঙায় আছে পাত্র। অমনি ধরে নেট ধরে,
ঝুড়ির মধ্যে উঠে গিয়ে
কোনো সমস্যা না।
এই নিয়ে এই নিয়ে জায়গা বান্ধব এই নিয়ে তাও আছে।
কতটা মাছ উঠাতে গিয়ে গড়ে উঠে লাগে না।
দুটো দিকে হতো।
হ্যাঁ ওর কাছ দাও, ও যেভাবে পারে উঠুক।
ওই দড়ি নিয়ে ওইখানটার মধ্যে ঢেলে দিবে। ওইখানে বড়
বড় কি
দেখ তো জোরে টানতিস নি, কাটা কাটা হয়ে যাবেন বলে।
তলে তলে হাত বাঁধতে হবে।
দাঁড়া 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 দাঁড়া, এ তলে তলে জুড়ে দি। এই রেখে
হ্যাঁ, ও দিতে হবে না, থানে গেলে নিচে
তাহলে কিভাবে উঠবা?
পানি তো এমনি করে যাবে না বুঝলি,
এটা ধরেন
ঝুড়ি দিবা?
তাহলে পারেন।
না ধরলে তো হবে না।
ভরে দাও। ঝুড়ি আমার হাঁটুর উপরে, জাল লুজ দিয়ে না।
এ খালি লাগে না না, জুড়ে বারো তলা ভরে ডাইরেক্ট ওই একটা এক বালতি ভরে গেছে।
ও অমনি না।
এই
আর এর মধ্যে দিয়ে বেঁধে দিবান। মুখাটো নিয়ে খালি মুখাটো নিয়ে তুই মুখাটো আর তোরা আমার তলা দিচ্ছি, ঝুড়ি কিন্তু ভেঙে যাবে না। মুখ বান, মুখ আটো, মুখ আটোর, মুখ আটোর একদম বেঁধে ফেলা, ওর মধ্যে মিলে যাবে।
আরে ঝুড়ি ভাঙে ভাঙু। হ্যাঁ মুখ কাটো করে ফেলো,
ওর ভিতরে তুমি হয়ে গেছে। হ্যাঁ,
মামার মাথায় দিয়ে দাও নাই। না। তো আমরা এখন এই মাছটি নিয়ে বিক্রির জন্য আড়তে চলে যাব।
এখন আমাদের গাড়িটি ছেড়ে দিল আড়তের উদ্দেশ্যে এবং আমরা রওনা দিচ্ছি যে পাকা পথটা দিয়ে, এটি হচ্ছে জিলের ডাঙ্গির ভিতর দিয়েই আমরা চলে যাব সরাসরি মোস্তর মোড়ে। আমরা এখন এই ব্রিজের পর দিয়ে পার হয়ে যাচ্ছি। কি বিশাল একটি বটগাছ দেখুন আপনারা, খুব সুন্দর একটি বটগাছ। আমরা এখন চলে আসছি জিলের ডাঙ্গি মোড়ের পরেই, এখন মোস্তর মোড়ের দিকে রওনা দেব। এটি হচ্ছে কোয়ে বাজারের দিকে, খুলনার দিকে। আর মোস্তর মোড়েই ফাইনালি আমরা এখন চলে আসলাম। এটা হচ্ছে সেই মোস্তর মোড়, রায়ের মহল। তো এখন এই মাছগুলো এখানে নামিয়ে দেব এবং এই মাছগুলোকে গ্রেডের জন্য ভিতরে নিয়ে যাওয়া হবে। এইখানকার যে লেবাররা আছে তারাই এই মাছগুলোকে নিয়ে যাবে ভিতরে গ্রেডের জন্য এবং গ্রেড টেবিলে আপনাদের সঙ্গে দেখা হবে। আসুন। এখনই আমাদের সকল মাছই কিন্তু গ্রেড টেবিলে উঠিয়ে এই মাছগুলোকে ঢেলে দেব এবং গ্রেড করা হবে। এখন আমাদের গ্রেড থাকবে তিনটা, একটা সব থেকে বড় যেটা 10-এর মাছ তার গ্রেড থাকবে একটা, এবং 20-এর মাছ যেটা তার একটা গ্রেড থাকবে, আর সব থেকে ছোট যে মাছ তারই একটা গ্রেড থাকবে। তিনটে গ্রেডেই আমরা গ্রেড করে এই মাছগুলোকে টেবিলের দিকে নিয়ে যাব, যেখানে ব্যাপারীরা বা পাল্টি ডাক শুরু করে সেইখানেই। এবং এইখান থেকেই সরাসরি মাছ কিনে নিয়ে চলে যায় পাল্টিরা কোম্পানিগুলোতে, বড় বড় কোম্পানিগুলোতে, খুলনা রূপসা নদীর ওপার যে কোম্পানি আছে সেইখানে, এবং সেইখান থেকেই চলে যায় প্যাকেট হয়ে বিদেশে আমাদের এই হোয়াইট গোল্ড মাছগুলা। এই মাছটি বায়ার আসলে যেমন অর্ডার করে ঠিক তেমনই প্রসেসে বিদেশে চলে যায় এই মাছগুলা দেখার জন্য। তো এই মাপের পরেই চলে যাবে এই মাছগুলো কোম্পানিতে।